রাশিয়ার হাতে নতুন ক্ষেপণাস্ত্র, কিয়েভের জন্য কি অপেক্ষা করছে, আশঙ্কার ঘণ্টা বাজছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা সতর্ক করেছেন, রাশিয়া যে ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে যাচ্ছে তা বিশ্বযুদ্ধের ধারাই বদলে দিতে পারে। আর এটি কেবলই পরমাণু হুমকি নয়, বরং এক ভয়াবহ শক্তির প্রমাণ। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং এক সংবাদ সম্মেলনে বলেছেন, আগামী দিনগুলোতে রাশিয়া ওরেশনিক নামক নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে, যা ইউক্রেনের জন্য বিপজ্জনক হতে পারে। ওরেশনিক ক্ষেপণাস্ত্রটি রাশিয়ার RS-26 Rubezh আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের একটি উন্নত সংস্করণ হলেও এটি প্রযুক্তিগতভাবে হাইপারসনিক নয়। তবে এর গতি এবং শক্তি কিছুটা হলেও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতোই ভীতিকর। রাশিয়া ইতোমধ্যেই ইউক্রেনের শহর দিনিপ্রোতে প্রথমবারের মতো এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, ক্ষেপণাস্ত্রটি আঘাত হানার পর বিশাল আগুনের কুণ্ডলী তৈরি হয়। এটির গতি ম্যাক 10, অর্থাৎ এটি ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই অস্ত্রের প্রশংসা করে বলেছেন, এটি পশ্চিমা দেশগুলোর জন্য এক বড় হুমকি, বিশেষ করে ন্যাটো দেশগুলোর বিরুদ্ধে। কিন্তু হুঁশিয়ারি এখানেই শেষ নয়। পুতিন দাবি করেছেন, এই ক্ষেপণাস্ত্রের শক্তি পরমাণু অস্ত্রের সমান হতে পারে। যদি রাশিয়ার কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়, তবে তার দেশের সামরিক স্থাপনায় হামলা করার অধিকার থাকবে। এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এক কঠোর বার্তা দিয়েছেন। এছাড়া রাশিয়া বেলারুশে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপন করার পরিকল্পনা করেছে, যা আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে। ওরেশনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে মার্কিন কর্মকর্তাদের উদ্বেগের বিষয় হল, এটি যুদ্ধের পরিস্থিতি একেবারে বদলে দিতে পারে। যদিও পেন্টাগন মনে করে এই ক্ষেপণাস্ত্র গেম চেঞ্জার নয়, কিন্তু তাতে ইউক্রেনের জন্য বিপদ বাড়বে। রাশিয়া জানিয়ে দিয়েছে তারা আরও হামলা চালানোর জন্য প্রস্তুত, আর মার্কিন কর্মকর্তারা কেবল বলছেন তারা সতর্ক থাকবে। ইউক্রেনের ওপর হামলার পরিকল্পনা নিয়ে রাশিয়া আরও আক্রমণাত্মক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিছুদিন আগে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্র আরও 100 কোটি ডলারের সামরিক সহায়তার ঘোষণা দেয়, যার মধ্যে আকাশ প্রতিরক্ষা গোলাবারুদও অন্তর্ভুক্ত। তবে এই সাহায্য কি রাশিয়ার ক্ষেপণাস্ত্রের শক্তির কাছে যথেষ্ট হবে?
এই উদ্বেগের মূল কারণ হল পুতিনের নতুন পরমাণু নীতি, যেখানে তিনি উল্লেখ করেছেন, যদি কোনো দেশ রাশিয়ার বিরুদ্ধে আক্রমণ চালায় তবে তাদের পরমাণু অস্ত্র ব্যবহারের অধিকার থাকবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, রাশিয়া কি সত্যিই পরমাণু অস্ত্র ব্যবহারের পথে এগোচ্ছে?